Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস টুয়েলভ নিয়ে, যার মধ্যে আজকে আমরা বাইশ দুই দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা সমস্ত রিজনিং আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে এগারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখুন অবশ্যই দেখে নিও। আগামী জিডি সহ সমস্ত পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন এখানে কী বলছে যে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হবে। তো কী কী দেওয়া আছে এখানে দেখো, তেত্রিশ দেওয়া রয়েছে, নেক্সট হচ্ছে চৌত্রিশ, নেক্সট হচ্ছে আটত্রিশ, ফর্টি সেভেন, সিক্সটি থ্রি, এরপর রয়েছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো গ্যাপটা দেখো এখানে একের গ্যাপ, এখানে দেখো চারের গ্যাপ, এখানে দেখো নয়, এখানে দেখো ষোলোর গ্যাপ। মানে বুঝতেই পারছো এটা একের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তিনের স্কোয়ার, চারের স্কোয়ার, এটা পাঁচের স্কোয়ার হয়, মানে এখানে পঁচিশের গ্যাপ হবে, এখানে পাঁচ তিনে আট, ছয় দুই আট, এইটটি এইট, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। দেখো সব থেকে লম্বা মতো জায়গা দেখো এই জায়গাতে রয়েছে, আমি এইখানে কোনোটা প্যাটার্ন পেতে পারি। দেখো C D E F, C D E, তো নিচে এখানে এফ বসবে, C D E F, C D E F, তারপরে C D E F, C D E F. তো কী কী বসলো এখান থেকে? C D F F, sorry E D F F, E D F F মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের right answer. C D E F করে কিন্তু কন্টিনিউ এই প্যাটার্নটাতে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, এই প্যাটার্নে এগোচ্ছে। নেক্সট চলো, তো বলছে এখানে সাতজন বালিকা আছে যারা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়ে। তো আমি একটা গোল এঁকে নিচ্ছি এখান থেকে, বিপরীত দিকে মানে এক দুই তিন চার পাঁচ ছয় আর হচ্ছে এখানে সাত, ঠিক আছে। A B C X Y W Z, W হচ্ছে এখানে এক্স এর বাম দিকে দ্বিতীয়, ডাব্লু হচ্ছে এখানে আবার বি এবং সি এর অবিলম্বে প্রতিবেশী, জেড হচ্ছে এখানে বির বাম দিকে ফোর্থ, ওয়াই আবার সি এর প্রতিবেশী নয়, তাহলে এক্স এর অবিলম্বে বাম দিকে কে রয়েছে। দেখো ডাব্লু হচ্ছে এখানে এক্স এর বাম দিকে, ধরলাম আমি এক্স এখানে আছে, বাম দিক মানে হচ্ছে এক দুই, তাহলে ডাব্লু হচ্ছে এই জায়গাতে, ডাব্লু হচ্ছে আবার এখানে বি আর সি এর অবিলম্বে প্রতিবেশী, ধরলাম আমি এখানে বি ধরলাম এখানে আছে, সি ধরলাম এখানে আছে। সঙ্গে সঙ্গে আমার আরেকটা পসিবিলিটি এখানে তৈরি হয়ে যায়, যেটা আমাকে করতে হবে এক্ষুনি, তিন চার পাঁচ ছয় আর হচ্ছে সাত। যদি এক্স এখানে হয়, ডাব্লিউ যদি এখানে হয়, তাহলে সিটা এখানেও হতে পারে, বিটা আবার এখানেও হতে পারে, ঠিক আছে। আচ্ছা এখানে কি বলছে দেখুন, বলছে জেড হচ্ছে আবার বি এর বাম দিকে ফোর্থ, তাহলে এক দুই তিন চার, দেখো এই অনুযায়ী কিন্তু বাম দিকে ফোর্থে কে আছে না এক্স আছে, তাহলে নিশ্চয়ই আমার এই আঁকাটা ভুল আছে। এখানে দেখো এক দুই তিন চার, তাহলে নিশ্চয়ই এইটা ঠিক আছে, মানে জেড এইখানে বসে আছে, ওকে, জেড এখানে বসে আছে। আচ্ছা ওয়াই বলছে এখানে সি এর অবিলম্বে প্রতিবেশী নয়, তার মানে নিশ্চয়ই ওয়াই এখানে বসবে না, তাহলে ওয়াই বসবে এখানে, তাহলে একমাত্র পড়ে আছে এ এখানে বসবে। এখন প্রশ্ন হচ্ছে যে এক্স এর অবিলম্বে দিকে কে রয়েছে, এক্স এর ঠিক বাম দিকে দেখো কে রয়েছে না বি রয়েছে, দেখো এই দিক থেকে ঘর তো এই দিকে বি অপশান, দেখো অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় পিজাকে লেখা হচ্ছে এইটা, বার্গারকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে নুডলসকে আমরা কী লিখবো? P I Z Z A, K লেখা হচ্ছে কি এখান থেকে না B A A J Q. আচ্ছা burger B U R G E R, বার্গারকে কী লেখা হচ্ছে এখান থেকে না S F H S V C. সেক্ষেত্রে আমরা নুডলসকে কী লিখবো? নুডলসকে আমরা এখানে কী লিখবো? সবার আগে আমি এখানে কোড বসাই। আচ্ছা কোড বসাতে হবে কি? আচ্ছা হবে। দেখো পি থেকে কিউ দেখো এখানে এক বেড়েছে, এ থেকে বি দেখো এখানে এক বেড়েছে, জেড থেকে এ দেখো এখানে এক বেড়েছে, আই থেকে জেড দেখো এক বেড়েছে, জেড থেকে এ দেখো এখানে এক বেড়েছে। দেখো প্রতিটা জায়গায় কিন্তু এক করে করে বেড়েছে, তবে সেটা হচ্ছে কোনাগুনি, ঠিক আছে। এক্ষেত্রেও তাই আমি আর করছি না, সরাসরি এখানে করতাম। ওই দেখো এস থেকে এখানে হবে কি টি হবে, আর এন থেকে এখানে কি হবে না ও। টি দিয়ে শুরু ও দিয়ে শেষ, দেখো একটাই অপশান আছে এখানে, অপশান বি, আর করা দরকার নেই। নেক্সট চলো, দেখো বলছে এখানে বর্ণমালার ক্রম অনুযায়ী সাজাতে বলেছে এখানে কনফিউশন, কনফিডেন্স, কনফার্ম, কনফ্লিক্ট আর হচ্ছে কন্ডাক্টর। সিও এন প্রত্যেকের মধ্যে রয়েছে। আচ্ছা তারপরে দেখো এখানে আছে কি না এফ আছে, চার নম্বরে এখানে আছে এফ, এখানেও এফ আছে, তাহলে এখানে আছে কি না ডি, তারপরে সবার আগে যাবে ডি, বা পাঁচটা আগে চলে গেল। আচ্ছা এফ এর পরে দেখো এখানে আছে ইউ, এখানে আছে আই, এখানে আছে আই, এখানে আছে এল, ঠিক আছে। তাহলে ইউ মানে লাস্টে যাবে কি, একদম লাস্টে হচ্ছে ওয়ান যাবে, তার ঠিক আগে থাকবে কি না চার। এবার দেখো তো যে পাঁচ দিয়ে শুরু আর চার এক দিয়ে শেষ, পাঁচ দিয়ে শুরু দেখো চার এক দিয়ে শেষ, মানে একমাত্র অপশান এ আমাদের রাইট এখানে, আর তো কোনো কোনো অপশান নেই এখানে। দেখো পাঁচ দিয়ে শুরু চার এক দিয়ে শেষ, কোনো অপশান নেই। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে শ্রী সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসা এখানে, এম হচ্ছে তেরো, এন হচ্ছে চোদ্দো, আর হচ্ছে আঠেরো, টি হচ্ছে এখানে কুড়ি। আচ্ছা কিউ হচ্ছে এখানে সতেরো, আর হচ্ছে এখানে আঠেরো, ভি হচ্ছে এখানে বাইশ, এক্স হচ্ছে এখানে চব্বিশ, সরি এটা দাগটার নাম কেন, এক্স হচ্ছে এখানে চব্বিশ। আচ্ছা ইউ হচ্ছে এখানে একুশ, ভি হচ্ছে বাইশ, জেড হচ্ছে ছাব্বিশ, বি হচ্ছে দুই, ওয়াই হচ্ছে পঁচিশ, জেড ছাব্বিশ, ডি চার, এ হচ্ছে ছয়। তাহলে দেখো তেরো থেকে দেখো সতেরো, সতেরো দেখো একুশ, একুশ থেকে দেখো পঁচিশ, মানে দেখো চার করে বাড়ছে, তাহলে পঁচিশ থেকে কী হবে না উনত্রিশ হবে, উনত্রিশ মানে আবার ছাব্বিশ থেকে বিয়োগ করে পাচ্ছি আমরা তিন, মানে সি, এখানটায় বসবে কি না সি, যেটা হচ্ছে আমাদের উনত্রিশ। আচ্ছা চৌদ্দ থেকে দেখো আঠেরো, আঠেরো থেকে দেখো বাইশ, বাইশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে চার যোগ করা মানে হচ্ছে কি শুধুমাত্র চার, তার মানে হচ্ছে এটা ডি। দেখো সিডি দিয়ে শুরু, দেখো একমাত্র অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আর করা দরকার নেই। যেখানেই মিল পেয়ে যাচ্ছ সেখানেই থেমে যাও, সেখানেই আমাদের অ্যান্সার, ব্যাস। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প কথা বলছে এখানে A E I, A E I C G K, সেক্ষেত্রে এন আর ভি এর কোডটা এখানে কি হবে, এ হচ্ছে ওয়ান, ই হচ্ছে পাঁচ, I nine, কে হচ্ছে এগারো, জি সাত, সি হচ্ছে তিন। দেখো এখান থেকে উপর থেকে নিচে দেখো জাস্ট দুই করে করে বাড়ছে, তাহলে এন হচ্ছে চোদ্দো, তাহলে এখানে বেড়ে কত হবে না ষোলো হবে, ষোলো মানে হচ্ছে পি। আচ্ছা আর হচ্ছে আঠেরো, দুই বেড়ে কত হবে না কুড়ি হবে, কুড়ি মানে হচ্ছে এখানে টি, তাহলে পিটি দিয়ে শুরু, দেখো পিটি এক্স হবে এখানে, অপশান বি হচ্ছে আমার এখানে right answer, P T X. Next চলো দেখো কি বলছে এখানে, ছজন বালক আছে, সুমিত, গোপাল, হানি, ঈশান, যতীন এবং ললিত। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। ছজন বালক বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে, মানে এক দুই তিন চার পাঁচ আর হচ্ছে ছয়। ঈশান হচ্ছে এখানে সুমিতের বাম দিকে তৃতীয়, যতীন এবং হানি হচ্ছে ঈশানের অবিলম্বে প্রতিবেশী, ললিত হলো আবার এখানে যতীনের অবিলম্বে ডান দিকে, ঠিক আছে। তা ধরলাম ধরো যতীন এইখানটাতে আছে, ঠিক আছে, যতীনের ডান দিকে কে থাকবে না ললিত থাকবে, ললিত হচ্ছে এখানে ডান দিকে। আচ্ছা, যতীন এবং হানি হচ্ছে ঈশানের অবিলম্বে প্রতিবেশী, তার মানে নিশ্চয়ই হানি তাহলে এখানটায় বসবে, হানি এখানে বসা মানে নিশ্চয়ই ঈশান বসবে এই জায়গাতে, হলো। আচ্ছা, ঈশান হচ্ছে আবার সুমিতের বাম দিকে থার্ডে। তাহলে দেখো এখান থেকে আমি ধরি সুমিত দুই ধরি, সুমিত যদি এখানে হয় তাহলে এক দুই তিন, তাহলে সুমিত নিশ্চয়ই এইখানটাতেই বসবে, আর তো জায়গা নেই, এক দুই তিন বাম দিকে থার্ডে। তাহলে একমাত্র পড়ে আছে কে এখান থেকে দেখো, আর আর একমাত্র দেখো গোপাল পড়ে আছে, গোপাল এখানে বসে যাবে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে হানির অবিলম্বে বাম দিকে কে রয়েছে, দেখো এইটা তো মুখ এইদিকে আছে, তার বাম দিকে কে রয়েছে না, গোপাল রয়েছে না, গোপাল হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসে আমাদের এখানে শ্রী সম্পন্ন করতে হবে, সতেরো, তারপরে দেখো পঁচিশ, সাঁইত্রিশ, তিপ্পান্ন, তিয়াত্তর, নাইনটি সেভেন, এরপরে কি বসবে এখানে আটের গ্যাপ, এখানে দেখো কতর গ্যাপ, এখান থেকে আমরা পাচ্ছি বারোর গ্যাপ, এখানে দেখো ষোলোর গ্যাপ, এখানে দেখো কুড়ি, এটা এখানে দেখো চব্বিশ। তাহলে দেখো এই যে এদের মধ্যে দেখো গ্যাপটা দেখো চার করে করে বাড়ছে, তাহলে নিশ্চয়ই এখানে ধরো চার বেড়ে কত হবে, নিশ্চয়ই আঠাশ হবে এখানে, অর্থাৎ সাতানব্বই প্লাস আঠাশ মানে এখানে পাচ্ছি আমি একশো পঁচিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে, এখান থেকে চোদ্দো মাইনাস একুশ ইন্টু সাত প্লাস তিন ভাগ হচ্ছে ছয় সমান সমান কত আনতে হবে এখান থেকে উনত্রিশ। দেখো সবার আগে দেখো ভাগটা চোখে পড়ে যাচ্ছে আমাদের তিন বাই ছয় মানে এক বাই দুই মানে পয়েন্টে আসছে। তো সবার আগে আমি এই, এই যে অপশান বিটা আছে আমি এটাকে চেক করি, গুণ আর ভাগটা আমার এখানে চেঞ্জ করতে হবে। চোদ্দো মাইনাস একুশ এইখানটায় ভাগ হবে প্লাস তিন এইখানটায় হচ্ছে গুণ। আচ্ছা এখানে পেলাম আমি তিন পেলাম, এখানে পেলাম আমি আঠেরো, তা চোদ্দো মাইনাস তিন প্লাস আঠেরো মানে এখানে পাচ্ছি আমি এগারো, আঠেরো পাচ্ছি এখানে দেখো উনত্রিশ, মিলে যাচ্ছে, একমাত্র অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, পনেরো A eight B nine C three সমান সমান টোয়েন্টি হয়, সেক্ষেত্রে eight A six B four C two এর মানটা কী হবে? দেখো আমরা এখানে কিন্তু বুদ্ধি করে এ বি সি জায়গায় যোগ বিয়োগ গুণ ভাগ লাগাবো। দেখো সবার আগে দেখো কি করা যেতে পারে এখান থেকে, সবার আগে দেখো আমি যদি এখানে যোগ লাগাই, এর জায়গায় যদি আমি এখানে যোগ লাগাই পনেরো আটে হবে তেইশ, তাই না? আচ্ছা যদি আমি এখানে মাইনাস লাগাই, ঠিক আছে মাইনাস থাক, আর এইখানটা লাগাচ্ছি আমি ভাগ, সি জায়গায় লাগাচ্ছি আমি এখানে ভাগ, তা নয় ভাগ তিন মানে এখানে পাচ্ছি আমি তিন, আর পনেরো আর আটে পাচ্ছি এখানে আমরা তেইশ, তেইশ থেকে তিন বিয়োগ করে আমরা পাচ্ছি দেখো কুড়ি। দেখো আমাদের এরপরে যে মানটা দিয়েছে তার সাথে মিলে যাচ্ছে এটা, তাহলে এখানে হবে কি না, এখানে এর জায়গায় হবে যোগ, বির জায়গায় হবে এখানে বিয়োগ, সির জায়গায় হবে এখানে ভাগ। তাহলে চার থেকে দুই ভাগ করে পাচ্ছি এখানে আমরা দুই, ওকে আট যোগ যোগ ছয় মানে চোদ্দো পাচ্ছি এখান থেকে চোদ্দো মাইনাস টু মানে পাচ্ছি এখান থেকে আমরা বারো।
বারো হচ্ছে অ্যান্সার, এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, রাইমসের কোড হচ্ছে এইটা, লাইমের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে চাইমসের কোড কী হবে R H Y M E S, এর কোড হচ্ছে P F W K G Q, L I M এর কোড হচ্ছে এখান থেকে জে কে কে জি, সেক্ষেত্রে C H I M E S এর কোডটা কী হবে, কোড বসাও এখান থেকে, আর হচ্ছে আঠেরো, এইচ আট, ওয়াই পঁচিশ, এম তেরো, ই পাঁচ, এস হচ্ছে উনিশ, কি হচ্ছে সতেরো, জি সাত, কে হচ্ছে এগারো, ডাব্লু তেইশ, এফ ছয়, পি হচ্ছে ষোলো। তো দেখো এখান থেকে দেখো ওপর থেকে নিচে দেখো জাস্ট কী হচ্ছে এখান থেকে, আচ্ছা পাঁচ, এটা হচ্ছে সাত, উনিশ থেকে ষোলো, আঠেরো থেকে সতেরো, আট থেকে সাত, পাঁচ থেকে ছয়, পঁচিশ থেকে সাত। তো দেখো এখানে দেখো একটা জিনিস মাইনাস টু হচ্ছে, এখানে দেখো মাইনাস টু হচ্ছে, এখানে মাইনাস টু হচ্ছে, এখানে মাইনাস টু, এখানে আবার প্লাস টু, এখানে আবার মাইনাস টু। তো এইটা হচ্ছে প্যাটার্ন। এখানে ই যেখানে আছে সেটা হচ্ছে আমাদের এখানে প্লাস, মানে নিশ্চয়ই ভাওয়েলের ক্ষেত্রে সেন্স করছে এটা, ভাওয়েলগুলোর ক্ষেত্রে হবে এখানে প্লাস, বাকি সব ক্ষেত্রে কিন্তু মাইনাস হচ্ছে, ঠিক আছে। দেখো এখানে দেখো আই আছে এখানে নাইন, কে হচ্ছে এখানে এগারো, দেখো এখানে দেখো একইভাবে কিন্তু প্লাস টু হচ্ছে, বাকি সব ক্ষেত্রে দেখো এখানে মাইনাস টু, মানে কনসোনেন্টগুলো হচ্ছে মাইনাস টু আর ভাওয়েলটা হচ্ছে এখানে প্লাস টু। তাহলে সিটা কী হবে এখান থেকে, দেখো সিটা হচ্ছে তোমার তিন, তিন থেকে দুই কমলে হচ্ছে এখানে এক, মানে এ হলো। আচ্ছা এইচ হচ্ছে এখানে আট, আট থেকে দুই কমলা মানে এখানে ছয়, মানে এফ হবে। এখন আই হচ্ছে ভাওয়েল, নয় দুই হচ্ছে এগারো, মানে এ এফ কে। আচ্ছা নেক্সট দেখো এম হচ্ছে এখানে তেরো, দুই কমলে হচ্ছে এখানে এগারো, মানে এ এফ কে কে। ই হচ্ছে পাঁচ, আবার দুই যোগ করলে পাচ্ছি আমরা এখানে সাত, মানে জি হচ্ছে এখানে সাত, A F A F K K G. দেখো অপশান, দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আর করার দরকার নেই। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের বসাতে বলছে এখানে ওয়াই এল যদি ইউ এইচ হয় সেক্ষেত্রে এর পরে কি বসবে। দেখো সব থেকে বড় কথা এখানে কোডটা বসাতে হবে, এখানে ওয়াই হচ্ছে পঁচিশ, এল হচ্ছে এখানে বারো, ই হচ্ছে এখানে একুশ, এই হচ্ছে এখানে আট। পঁচিশ থেকে একুশ দেখো মাইনাস চার, বারো থেকে আট দেখো এখানে মাইনাস চার, সেম সেম কমছে। তবে দেখো এখানে পি হচ্ছে ষোলো, কি হচ্ছে সতেরো, আর আঠেরো, এস হচ্ছে উনিশ। ষোলো থেকে আঠেরো দেখো দুই বাড়ছে, ষোলো থেকে উনিশ দেখো দুই বাড়ছে। আমি বাকিগুলো দেখে নিই একটু। ও পনেরো, বি হচ্ছে দুই, জি সাত, টি হচ্ছে এখানে কুড়ি। দেখো কোনো মিল নেই, মানে এটা তো হবে না। টি হচ্ছে কুড়ি এখানে, জি হচ্ছে সাত, পি ষোলো, সি হচ্ছে এখানে তিন। দেখো কুড়ি থেকে ষোলো দেখো এখানে মাইনাস চার হচ্ছে, সাত থেকে তিন দেখো এখানে মাইনাস চার। দেখো এক্স্যাক্টলি সেম সেমভাবে মিলে যাচ্ছে এখানে। আমাদের অপশান সি হচ্ছে আমার এখানে রাইট, আর করার দরকার নেই, অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। এখানে কিছু ইঞ্জিনিয়ার হচ্ছে এখানে ডাক্তার, তাহলে কিছু ইঞ্জিনিয়ার হচ্ছে এখানে ডাক্তার, সমস্ত ডাক্তার হচ্ছে আবার এখানে উকিল হলো।
কিছু উকিল শিক্ষক নয়, কিছু উকিল বলছে, উকিলের সাথে শিক্ষকের কিছু সম্পর্ক নেই এখানে। আচ্ছা আমরা ছবিটা একই করব। আচ্ছা বলছে এখানে কিছু উকিল হচ্ছে এখানে শিক্ষক, না আমি তো এটা তো ড্র করতে পারি না, যখন না বলেছে মানে না, আমি এটা হ্যাঁ বলতে পারছি না। আচ্ছা কিছু ইঞ্জিনিয়ার হচ্ছে এখানে উকিল, কিছু ইঞ্জিনিয়ার দেখো উকিলের মধ্যে ঢুকে আছে, এই যে অংশটা ঢুকে আছে অংশটা, এ তো হবেই এটা। তো অপশান টুটা কিন্তু অনেক বেশি অবভিয়াস, এই কেবলমাত্র টু এখানে অনুসরণ করে। আচ্ছা পি প্লাস কিউ মানে হচ্ছে পি হচ্ছে কিউ এর ভাই, এর মানে বলা আছে, সেক্ষেত্রে এ ইন্টু বি ভাগ C minus D plus E minus F হলে এ ই এর কে হয়। ইন্টু মানে কি দেখো, ইন্টু মানে বোঝাচ্ছে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের মা, এ হচ্ছে এখানে বি এর মা, ওকে। ভাগ মানে কি হচ্ছে এখানে, ভাগ মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, তাহলে বি হচ্ছে এখানে সি এর বাবা, ওকে। সি মাইনাস ডি মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের বোন, তাহলে সি হচ্ছে এখানে ডির বোন, ডি প্লাস ই মানে ডি হচ্ছে এখানে ইর ভাই। আচ্ছা ই এফ, ই এফ কী আছে দেখো, ই এর মধ্যে মাইনাস রয়েছে, মাইনাস মানে কী হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের বোন, তাহলে ই হচ্ছে এখানে এফ এর বোন। আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে যে এ এ ই এর কে হয়, তাহলে বাবার মা, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, তো থাম্মা। নেক্সট চলো, দেখো বলছে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে। এখানে এক, এটা দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে আমাদের এখানে চার, ঠিক আছে। দেখো প্রথম কথা তো আমাদের এইটাকে আমাদের প্যাটার্নটা এই যে রয়েছে বক্সটা, এই বক্সটার আমরা যদি জুড়ি আমি তাহলে এরকম হবে বক্স, ঠিক আছে, প্যারালালভাবে থাকবে এখানে। দেখো এখানে তিন হবে না, দুই হতে পারে, এক হতে পারে, চারও হতে পারে, এইটা দেখে। এখন দেখো এখানে দেখো গোলটা দেখো, এখানে গোলটা আমার সম্পূর্ণ হতে হবে, চার তো এখানে হবে না, তাহলে একমাত্র পড়ে আছে এখানে আমাদের এক আর তিন আমাদের পড়ে আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এই যে ঢেউ, দেখো এই যে ঢেউখানে দেখো প্রত্যেকে দেখো বিপরীত দিকে রয়েছে, এই দিকটা রয়েছে এরকমভাবে প্যারালাল, মানে এরকম একদিকে মিশছে, তাহলে নিশ্চয়ই এই দিকটা এরকম প্যারালাল হবে, ঠিক আছে। আচ্ছা এই দিকটা, আচ্ছা এই দিকটা প্যারালাল হবে না, সরি এই পার্টটা প্যারালাল হবে। প্রথমত ঢেউ তো এই দিকে থাকবে আর এটা এরমভাবে থাকবে, ডির মতো থাকবে অনেকটা, ঠিক আছে। তো একমাত্র দেখো অপশান টুতেই কিন্তু এটা মিলছে, অপশান ওয়ানে কিন্তু হচ্ছে না, কারণ দেখো এইরকম লাইন যদি হয় তো এরকম লাইন হলে কিন্তু কোনো জায়গায় মিলছে না, এরকম এইরকম যদি বাড়াই তাহলে এই জায়গায় দেখো মিলছে মনে হচ্ছে, একই যদি এইটাকে বাড়াই তাহলে এরকম মিলছে মনে হচ্ছে এই দিকটা, তাহলে একমাত্র কিন্তু অপশান টু হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, কোন সংখ্যা ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে, এটা হচ্ছে সিরিজ। দেখো এইখান থেকে দেখো ফার্স্ট থেকে সেকেন্ড ফিগার দেখো এইটা যেরকম ছিল পাশে দেখো একই জিনিস শুধু উল্টে গেছে মাথাটা, দেখেছো উল্টে গেছে এখানে। আচ্ছা সেকেন্ড থেকে থার্ডে দেখো এখানে যেরকম ছিল পাশে দেখো একটা এসছে কি একটা সংখ্যা এলো ছয়, ওকে। এখান থেকে এটা দেখো ছয়ের ঠিক উল্টে গেল, দেখো এখানে নাইন এসে গেছে, ঠিক আছে। এখন বলছি এর পরে এখানে কি আসবে, আচ্ছা এখানে দেখো প্রতিটা কিন্তু মাথাটা যেরকম এইখানে কিন্তু সেম সেম আছে, এই ধারেরটা, এই ধারেরটা, এই ধারেরটা, এই ধারেরটা পুরো সেম আছে, ঠিক আছে। তারপর দেখো কোনটা হবে এখানে, দেখো এখানে সেম আছে কোথায়, দেখো নিশ্চিত এইখানে তো সেম থাকবে, চেঞ্জ তো হবে না এখান থেকে, তাহলে এক তো হবে না, চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে। আচ্ছা এখানে দেখো সেম পজিশন থাকবে, দেখো দুইও হবে না, তাহলে একমাত্র তিনই হবে এখানে। দেখো এই জায়গাটা পুরো দেখো সেমই আছে এখানটাতে, ঠিক আছে, কোনো চেঞ্জ হয়নি, তো একমাত্র তিনই হবে এখানে রাইট অ্যান্সার। জাস্ট এইটুকু দেখলেই কিন্তু বলতে পারছি এটা কিন্তু সেম থাকবে, ঠিক আছে। অপশান থ্রি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, বলছে এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো পুরো এক্স্যাক্টলি সেমই থাকবে, কোনো চেঞ্জ হবে না, যেরকম গোল সেরকম গোল থাকবে, এইদিকে তীর এইদিকে তীর সেম থাকবে, একদম সেম ফটো দেখো কোথায় আছে, দুই তো হবে না, তিন তো হবে না, এটা উপর দিকে হয়ে গেছে, এটা চার দেখো এখানে ত্রিভুজ, এই তোমার তীরগুলো মুখ দেখো হবে না, তাহলে একমাত্র একই হবে এখানে, এক হচ্ছে রাইট অ্যান্সার। এরপরে যা ছবি এরপরে তাই ছবি হবে, এক্স্যাক্ট কোনো রকম চেঞ্জ হবে না। নেক্সট দেখো কি বলছে এখানে, কোন চিহ্ন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হবে। এটা এক, এটা ধরো দুই, এটা ধরো তিন, এটা হচ্ছে চার, সবগুলো যোগ আছে, একটা যোগের জায়গায় এখানে এলো সমান সমান চিহ্ন, এখানে দেখো একটা যোগের জায়গায় মানে দুটো হয়ে গেল এখানে সমান সমান, এখানে হয়ে গেল তিনটে, তাহলে নিশ্চয়ই এবার চারটে হবে, তাই না, চারটে সমান সমান হবে। দেখো এখান থেকে এক দুই তিন চারটে এখানে আছে, ঠিক আছে, এটা হতে পারে। বাকিগুলো দেখো এখানে ছটা আছে, এখানে দেখো অনেক বেশি আছে, তিন চার দুই কোনোটাই হবে না, তাহলে একমাত্র একই হচ্ছে আমার এখানে অ্যান্সার। সমান সমানটা বাড়ছে আর যোগটা একটা করে কমছে, এখানে অনেকগুলো সব কটা ছিল যোগ, একটা যোগ কমে একটা সমান সমান হলো, এখানে এখানে হলো দুটো, এখানে হলো তিনটে, তাহলে এখানে নিশ্চয়ই চারটে আসার কথা, একমাত্র অপশান ওয়ান হচ্ছে রাইট। লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, প্রদত্ত শিটটা ভাঁজ করে কোন ছক্কাটি তৈরি করা যাবে না, আমাদের এখানটা বার করতে হবে এটা, ঠিক আছে, কোনটা তৈরি করা যাবে না। সবার আগে দেখি আমি যে কে কার উল্টো দিকে থাকবে, আমি দেখে নিই আগে। দেখো যখনই ভাঁজ করছি তোমার সির বিপরীত থাকবে হচ্ছে এখানে এক্স, সির বিপরীত থাকবে হচ্ছে এখানে এক্স, আচ্ছা সি যাচ্ছে এখানে, এটা যাচ্ছে এর পাশে যাচ্ছে, এফটা যাচ্ছে, এফটা যাচ্ছে এর বিপরীত থাকবে হচ্ছে এফ, আর এখানে ডি বিপরীত থাকবে হচ্ছে এখান থেকে জি, ঠিক আছে। এখন দেখো সি ডি এফ তৈরি করা যেতে পারে, A X G, A X G, আচ্ছা A F G, A F, দেখো এ তৈরি করা যাবে না, দেখো কারণ দেখো এ আর এফ দেখো বিপরীত দিকে রয়েছে, এরা কখনো কিন্তু পাশাপাশি থাকবে না, তাহলে তিনটাই হচ্ছে এখানে answer, X A D, X A D তৈরি করা যেতে পারে। একমাত্র অপশান তিন হচ্ছে এখানে রাইট অ্যান্সার, যেটা যেহেতু বিপরীত দিকে রয়েছে কখনো কিন্তু পাশাপাশি থাকবে না। তো এই যে ক্লাসটা আমাদের, ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, শেয়ার করো, হাসি করো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।